কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল। কিন্তু দুর্ভাগ্য পুকুরটা মায়ের দখলেই থাকলো না। বিধর্মীর দান আর ধর্মীয় ব্যক্তিরা খেয়ে নিল বেঁচে কিনে। এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। 900 বছর একটা ইতিহাস। সরকার ঘোষণা করার পর মন্দিরটি ফেলে দেওয়া হয়েছে। এই ব্রহ্মশিলা কোনোদিন ঢেকে পুজো নিয়ম নাই, এটা জেনে নেন। যদি ঢেকে দেখে কেউ, ও ব্যবসা ভিত্তিক ঢেকেছে। দিয়ে ওখানে নতুন করে আবার একটা স্ট্রাকচার তৈরি হলো। অর্থাৎ ইতিহাস কিন্তু ফিনিশ, শুরু হয়ে গেল আবার একটা ব্যবসার জায়গা।
আমার মুর্শিদাবাদ ভ্রমণের দ্বিতীয় ভিডিও। এর আগের ভিডিওতে আপনাদেরকে dahapara dham দেখিয়েছিলাম। ওই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে ও আই বাটনে পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখবেন 51 সতীপীঠের এক পীঠ, মতান্তরে উপপীঠ, মুর্শিদাবাদের গৌরব kiriteswari mandir, যেখানে ইসলাম, বৌদ্ধ ও বাংলা সংস্কৃতির মেলবন্ধন। চলুন শুরু করা যাক।
এই যে শিলা দেখছেন, এই হচ্ছে আমাদের 51 খণ্ডের খণ্ড। কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নামতে নামতে এদিকে আসল, এটা দি ওটা দি এটা আসল, একটা তরজা কিন্তু ঘুরঘুর করতে শুরু হয়েছে। কিন্তু আসল তথ্য হচ্ছে করটি থেকে কিরীটি, স্কালটা। এই করটি আমাদের তিনটে পার্ট, সূর্য, চন্দ্র, জ্ঞান, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। এখানে শিলাটা তিনটে পার্টির রূপান্তর। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নকশার মধ্যে মাতৃনয়নী জিহ্বা। বাকি যে নকশা দেখছেন, এই নকশা কিন্তু ফুল পাতালতা নয়, এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এখানে প্রাচীন যুগে এক সময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল তিব্বতী তান্ত্রিকদের। এবার নকশা ছেড়ে দিন, এবার আপনারা খিলানটাকে বোঝার চেষ্টা করুন। খিলানটা, আর্চটা, খোপটা, এটা সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি। বিষ্ণুপুর বাঁকুড়া হচ্ছে বাংলার স্থাপত্য। তাই কালীঘাটও পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, নলাটেশ্বরী, তারাপীঠ, kiriteswari, বাংলার স্থাপত্য এটা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের গম্বুজটাকে লক্ষ্য করবেন। চারটে চাল দেখুন, স্টেট নাই, চালটা আছে এরকম। এখানে আবার চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা বৌদ্ধ। নেপালের তিব্বতের মন্দিরগুলো দেখবেন, এটাকে প্যাগোডা বলা হয়। এই অদ্ভুত একটা ইতিহাস রানী ভবানী 300 বছর আগে দিয়ে গেছিলেন।
2023 সালে ভারত সরকার একে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছেন। রানী ভবানী একটা মূর্তি রক্ষা করে গেছেন, এই হচ্ছে তার ছবি। মূর্তিটি নাটোরের রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে মূর্তিটি কিন্তু বাইরে থাকে, মন্দিরে থাকে না। পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 1টা থেকে সন্ধ্যে পর্যন্ত যদি কোনোদিন আপনারা আসতে পারেন, তাহলে এই মূর্তি আপনাদের দর্শন হবে শিলার উপরে রাজবেশে। এই মূর্তির গুরুত্ব কি, কেন নিরাপত্তার প্রয়োজন হলো রানী ভবানীর কাছে? মুখমণ্ডলের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বৌদ্ধের ছোঁয়া আছে। একসময় এখানে বৌদ্ধ তন্ত্রের প্রভাব একটা ছিল। এটা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র, এটা বৌদ্ধ কালচার। এখান থেকে এই পর্যন্তটা হচ্ছে ইসলামিক আর্কিটেকচার, এটা মুসলিম স্থাপত্য। আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে পাবেন। আর এটা হলো আমাদের বাংলা চালা বাঁকুড়ার ঘরানা। আসল কথা হচ্ছে বিষ্ণুপুর বাঁকুড়াই হচ্ছে আমাদের বাংলার স্থাপত্য। তাই কালীঘাটেও পাবেন, দক্ষিণেশ্বরে পাবেন, তারাপীঠ নলাটেশ্বরতে পাবেন, কিরীটেশ্বরতে পেলে। এটাই হচ্ছে আমাদের বাংলার স্থাপত্য। তাহলে বৌদ্ধ, ইসলাম, হিন্দু, এসব পাথর কেটে, কিন্তু পাথর কেটে, সলিড পাথর কেটেছে, দেখতে মুকুটের মতো। খুললি মুকুটের আকৃতির পাথর বের, মুকুট নয়, এটা খিলান। এই পর্যন্ত আর্কিটেকচার ইসলাম। এটাও মা, পাশের মন্দিরে দেখবেন আদি আদি করে ডাকবে, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বৎসর বয়স। স্বাভাবিক কারণে ঐতিহাসিক গুরুত্ব নাই বলে তালার উপরে ভরসা করে আছে। এটার ঐতিহাসিক গুরুত্ব আছে বলে নিরাপত্তার প্রয়োজনে আছে মা দুটো। ঠিক আছে, এবার প্রণাম করুন মায়ের দিকে তাকান, বলুন সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বে স্বস্তি হরে দেবী নারায়ণী। ওই মন্দির বজ্রাঘাতে ধ্বংস হয়। তারপরে নাটোরে রানী ভবানী এটা বাংলা 1104 সালে এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। বুঝতেছেন? ওইটা পিছনটা ছিল, ওর ছবি দেওয়া আছে সার্ট করে, কিন্তু মুশকিল হলো সরকার ওকে আবার ফেলে দিল, বুঝলেন? এটা হচ্ছে পীঠ ভৈরব, বুঝতে পারলেন? এই মঠের আকৃতি, এই আকৃতি ওখানেও ছিল। পুরনো ছবিগুলো দেখে নেবেন।
মায়ের নিয়ম মতন মা থাকবেন, ওই মায়ের বামে থাকবে ভৈরব, পীঠস্থানের শাস্ত্রের নিয়ম, ভৈরব ডানে থাকবে না। শাস্ত্রের নিয়মে পীঠস্থানে ভৈরব থাকবে মায়ের বাম দিকে, দূরে থাকতে পারে, অনেক তফাৎ থাকে, কিন্তু বামে থাকতেই হবে। তাহলে সেই সময় মা যখন ওখানে ছিলেন ভৈরব তখনও বামে, পরবর্তী রানী ভবানী প্রতিষ্ঠা বামে। মন্দির দেখে মনে হচ্ছে নতুন চকচক চকচক করছে। অদ্ভুত দুটো ইতিহাস দেওয়া আছে দুটো দরজাতে। খুব ভালো করে দরজার খিলান দুটো লক্ষ্য করুন, দুটোতেই পাথরের খিলান দেওয়া আছে, কিন্তু গঠন শৈলী কিন্তু আলাদা আলাদা। এই আর্কিটেকচারটা আমাদের হিন্দু, তাই এদিকে একটা গোলাকৃতি কিন্তু পাথর খিলানটা, আর এটা মুকুটের আকৃতি, এটা কিন্তু ইসলামিক আর্কিটেকচার। দেখুন ভালো করে মায়ের ভেতরে যেটা দেখাবে, হ্যাঁ একটু খুঁজলে সব ইতিহাস গড়গড়িয়ে বেরিয়ে আসবে। কিন্তু ওই এর সঙ্গে ওকে তুলনা করলে হয় এ তো কালকের মন্দির, মন্দির নয় বলতে পারবেন না, কিন্তু ইতিহাস নয়। একটু খুঁজলে সব বেরিয়ে যাবে। পিছনে যে স্ট্রাকচার তৈরি হচ্ছে সেই স্ট্রাকচারে ওই জায়গাতে পুরনো মন্দির ছিল, যদিও গুগলে সার্চ করে বের করে দেখে নেবেন, ওই বাঁকুড়ার ঘরানার একটা মন্দির ওখানে ছিল, 900 বছর একটা ইতিহাস। সরকার ঘোষণা করার পর মন্দিরটি ফেলে দেওয়া হয়েছে, দিয়ে ওখানে নতুন করে আবার একটা স্ট্রাকচার তৈরি হলো। অর্থাৎ ইতিহাস কিন্তু ফিনিশ, শুরু হয়ে গেল আবার একটা ব্যবসার জায়গা। সামনে বছর যখন ঢুকবেন দেখবেন ওর দেওয়ালে লেখা হয়ে গেছে বড় বড় অক্ষরে আদি, আবার ঘরের ভেতর লাল কাপড়ে ঢেকে ফেলেছে, আবার একটা পেতলের মূর্তি এসছে, আর একজন বলছে এখানে আসুন, এটাই আদি, এখানে অন্যের ভোগ হয়, এখানে অমাবস্যায় আসুন, কাপড় বদলান, এই তাই, এইরকম একটা গল্প আবার শুরু হলো। এইরকমভাবে বেশ কিছু জায়গাতে আস্তে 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 ইতিহাসগুলো বিকৃত হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন? কিন্তু ইতিহাসের সঙ্গে তো কথাবার্তার সঙ্গে একটা সামঞ্জস্য থাকা চাই। এই কয়েনগুলো সবকটা 1 টাকার কয়েন, কি তাই তো মা? এগুলো সরকারি ভ্যালু কিন্তু সব এক, ঠিক আছে? জোর করে একজন বলছে এটা আদি, একজন বলছে এটা আদি, এটাকে আদি কেউ বলছে না, কিন্তু আদি হয়ে গেছে অনেক আগে।
হুম।
বলুন, এটা ডিজাইনে স্টাইলে ধরা পড়ে যাবে তো, ইতিহাস ইতিহাসের ছোঁয়া থাকবে তো। ইতিহাসের এমন গঠন শৈলী প্রমাণ করবে ইতিহাস কোথায়, এটা মাথায় রাখতে হবে। একজন ফৌজি লোক যদি হয় তার তো অন্তত হাইট হবে। এবার সব হাইটে যদি ফৌজি বলে মানবেন কেউ বলুন? তো এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছে।
আপনি কতদিন থেকে মানে এই মন্দিরে?
আমি আছি 20-25 বছর, তার আগে বাবা ছিলেন, তার আগে দাদু ছিলেন, আমরা সেবাইত বংশ, যার জন্য এত গল্পগুলো আপনাকে গড়গড় করে মিলাতে পারছি। আর অনেকে বলবে মিলাতে পারবে না, প্রশ্ন করলে গ্যাগু গ্যাগু করে দেবে।
আপনার নাম কি?
দিলীপ কুমার ভট্টাচার্য। এই ব্রহ্মশিলা কোনোদিন ঢেকে পুজো নিয়ম নাই, এটা জেনে নেন।
আচ্ছা।
যদি ঢেকে দেখে কেউ, ও ব্যবসা ভিত্তিক ঢেকেছে, আপনি দেখুন, আমাদের যতগুলো পীঠস্থান আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পীঠস্থান কামাখ্যা, মায়ের গোপন অঙ্গ। তাহলে সেখানে কিন্তু খোলা পুজো হচ্ছে, আমরা স্পর্শ করতে পারছি, দেখতেও পাচ্ছি। তাহলে মায়ের লজ্জাস্থান যদি ঢেকে পুজো না হয়ে থাকে, তাহলে করটি বলুন, নলি বলুন, হাত পাগুলো, এগুলো কেন ঢেকে পুজো হবে বলুন? তা তো নয়। আসল কথা হচ্ছে দর্শনে পাপ মুক্তি হবে আর স্পর্শে পাপ মুক্তি, সেই কারণে মা শিলাতে রূপান্তরে আছে।
শুনলেন তো অনেক ইতিহাস, আরও বাকি আছে। এই পুকুরটা নাকি মীরজাফর খনন করেছিলেন। বিধর্মী ব্যক্তি মায়ের মন্দিরে পুকুর খনন কেন করলেন, এই গল্প শুনবো। তার আগে আখের রস খাবো। আপনারা আসলে খেতে পারেন, খুব সুন্দর বানাই। আর হ্যাঁ, এক্সট্রা রস নিতে কিন্তু ভুলবেন না। দাম কমান না, কিন্তু এক্সট্রা রস আপনাকে খাওয়াবে। চলুন বাকি গল্পটা শোনা যাক।
এই যে পুকুরটা দেখছেন, এই পুকুর হচ্ছে নবাব মীরজাফরের দান।
আচ্ছা।
ইতিহাসে পাবেন নবাব মীরজাফরের কুষ্ঠব্যাধি হয়েছিল। মহারাজ নন্দকুমার ওনাকে কিরীটেশ্বরীর চরণামৃত নিতে অনুরোধ করেছিলেন। তা বিধর্মী একটু তো দ্বিধা থাকবেই। পরবর্তীকালে মহারাজ নন্দকুমারকে উনি বলেছিলেন যে মহারাজ, আপনি কিরীটেশ্বরীর চরণামৃত নিয়ে আসুন, আমি গ্রহণ করব। এই যে চরণামৃত কুণ্ড পড়ে আছে, ন্যাচারাল পুজো কিন্তু, ঢেকে ঢুকে পুজো নয়, কোনো তাম্রকুণ্ডের স্থান নাই, সব ন্যাচারাল পুজো। এই যে কুণ্ডটা করে দেওয়া আছে, যে নবাব মীরজাফরকে এই চরণামৃত নিয়ে গিয়ে দেওয়া হয়। নবাব মীরজাফরের আস্তে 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 কুষ্ঠ ব্যাধি ভালো হয়ে যায়। এরপরে ওনার মনের ভেতরে একটা অনুশোচনা জাগে যে আমি বাংলা বিহার উড়িষ্যার নবাব বিধর্মী হয়ে maa kiriteswari র কাছ থেকে যে আশীর্বাদ পেলাম, আমারও তাহলে নবাব হিসাবে কিছু নৈতিক দায়িত্ব আছে। তখন মহারাজা নন্দকুমারকে বললেন যে আমি এমন কিছু দিতে চাই যেটা মায়ের সেবাতে কাজে লাগে। তখন তার একটা জলাশয় করে দেওয়া হোক। তখন এই পুকুর যেটা দেখছেন, এই পুকুর নবাব মীরজাফর খনন করে দিয়ে যান ওনার পয়সায়। এখানে উর্দুতে ফলক ছিল, সেই ফলক নষ্ট হয়ে যাবে বলে ক্যালকাটা মিউজিয়ামে চলে গেছে। কিন্তু দুর্ভাগ্য, পুকুরটা মায়ের দখলই নাই। এখন যা পরিস্থিতি সমাজের, এখন কে প্রমাণ করবে এই পুকুর নবাব মীরজাফরের দান বলুন? কেউ বলছে রানী ভবানীর খনন, কেউ বলছেন মহারাজ নন্দকুমারের খনন, কেউ আবার একটু রং লাগিয়ে বলছেন আরে মুসলমান নবাব এখানে কেন আসবে? কিন্তু দেখুন, ইতিহাসকে টলানো খুব মুশকিল। এই পুকুর যে নবাব মীরজাফরের দান, তার প্রমাণ হচ্ছে পুকুরের দিক হচ্ছে পূর্ব পশ্চিম লম্বা। পশ্চিম হচ্ছে ইসলামের পবিত্র দিক, এটা হিন্দু রাজা মহার খনন হলে উত্তর দক্ষিণ হতো। এখানে উর্দুতে ফলক ছিল, সেই চলে গেছে এখন ক্যালকাটা মিউজিয়ামে। কিন্তু দুর্ভাগ্য, পুকুরটা মায়ের দখলেই থাকলো না। বিধর্মীর দান আর ধর্মীয় ব্যক্তিরা খেয়ে নিল বেঁচে কিনে।
কিছু মানুষ ক্ষণিকের সাক্ষাতে মনের গভীরে অনেক দিন থেকে যায়। দিলীপ কুমার ভট্টাচার্য সেই রকম মানুষ। আমি আমার জীবনে এত ভালো মন্দিরের সেবায় দেখিনি। আপনি ভালো থাকবেন, আশা করি আবার দেখা হবে।